বলেন দেখি আপনার একটা বক্তব্য উঠুক তো, উঠুক আপনার টকশোতে একটা বক্তব্য। কোন ইসলাম আপনারা জাতিসংঘে নিয়ে যাবেন? কোন ইসলাম আপনারা বাংলাদেশের গণভবনে নিয়ে যাবেন? আপনার ইসলামের মধ্যে কোরআনের হুদুদ নেই, আপনার ইসলামের মধ্যে নারীকেও আপনার নেতা বানানো চলে, হিন্দু আপনার দলের কর্মী হতে পারে। এই জগা খিচুড়ি ইসলামে কোন স্থান হতে পারে না, পারে না, পারে যে এটার ওয়াদা আমি শুধু তোমাদের কোরআনে করিনি, তাওরাতে করেছে যা মুসা আলাইহিস সালামের উপর এসেছিল, ইনজিলে করেছে যা ঈসা আলাইহিস সালামের উপর এসেছিল, কোরআনে করেছে যা এসেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ তাআলা আরো বলছেন সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত দশ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো, এমন কিছু কাজের কথা বলবো যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? আল্লাহ নিজে থেকে বলতে চাচ্ছেন এমন একটা ব্যবসার কথা বলবো। এরপর আল্লাহ তাআলা সূরা সাফের একই সূরা অধ্যায় একষট্টি আয়াত এগারো আল্লাহ তাআলা বলছেন, ইউমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা কি করবে? আল্লাহর পথে প্রচেষ্টা করবে, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জীবন দিয়ে আল্লাহর পথে প্রচেষ্টা করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। আল্লাহ বলছে যদি তোমরা জানতে, এটা যে উত্তম কাজ, এটা যদি জানতে তাহলে এটাই মানুষ করত। এটা জেনেছিল কে? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? এটা জেনেছিল ইন কুনতুম তা'লামুন। এই জন্য বাসর ঘরে থাকার সুযোগ তার হয়েছিল? হয় নাই। কেন? তিনি বুঝতে পেরেছিলেন, ওটা বুঝতে পেরেছিল। সোনার চামচ মুখে নিয়ে আসা সেই ছোট্ট সাহাবী মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইশো দিরহামের নিচে যে কাপড় পরতো না, যখন বুঝতে পেরেছিলেন যে আল্লাহর রাস্তায় জীবন দিব, আল্লাহর রাস্তায় আমার মালগুলো ব্যয় করব, এর চেয়ে উত্তম আর কি হতে পারে? আল্লাহ বলছে এটাই উত্তম যদি তোমরা জানতে। ওটা মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছিল। এই জন্য কারো ভাগ্যে জোটে নাই মদিনার প্রথম দায়ী হওয়া। আল্লাহ যাকে পছন্দ করেছেন সে হলো মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এটা বুঝেছিলেন কে? বুঝেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আহাদ বলেছেন নির্যাতন সহ্য করেছেন কিন্তু ঈমান বিক্রি করেননি। এটা বুঝেছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটা মুরগিকে জবেহ করলে যেভাবে লাফ দিয়ে মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়, নির্যাতন সহ্য করতে করতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এরপরেও ঈমান বিসর্জন দেননি। কেন? আল্লাহ তাআলা বলছে ইন তা'লামুন, যদি তোমরা জানতে। ওটা তারা জেনেছিল, তারা বুঝেছিল, ওটা বুঝেছিল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য যুদ্ধের মাঠে প্রিয় নবীর গায়ে তীর লাগতে দেয়নি, যা তীর লেগেছে সব আবু তালহার বুকে লেগেছে, উরুতে লেগেছে, রাসূলকে লাগতে দেয়নি। তারা জানতো এর পরিণতিটা কত উত্তম হতে পারে। কি অবস্থিতি, আসলে আজকে আমরা জানছি না, বোঝার চেষ্টা করতেছি না। এই জন্য আল্লাহর পথে আমাদের আসলে প্রচেষ্টা করানো দরকার। আমি আজকে ভূমিকা বললাম যে আল্লাহ যে চাচ্ছে সহযোগিতা, আল্লাহ এগুলোতে কিন্তু এরকম অনেক আয়াত আছে, কিভাবে করবেন এটা আরো লম্বা আলোচনা। শেষে আল্লাহ তাআলা একটা আয়াত দিয়ে শেষ করি। আল্লাহ তাআলা বলছেন সূরা সাফের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, উহিব্বু, আল্লাহ ভালোবাসে, আল্লাযিনা, যারা, ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, সাফফান, সারিবদ্ধ, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ঢালা প্রাচীর। আল্লাহ বলছে আমি আমাদের ওই বান্দাদের, আমি ওই সকল ইমানদারদের ভালোবাসি যারা আল্লাহর পথে লড়াই করে একতাবদ্ধ ভাবে, সারিবদ্ধ ভাবে যারা প্রচেষ্টা চালায়। আমাদের কি উচিত নয়? আল্লাহ দ্বীনের সহযোগিতা চাচ্ছে, আল্লাহ জান্নাতের কথা বলে সহযোগিতা চাচ্ছে, আল্লাহ ব্যবসার কথা বলে সহযোগিতা চাচ্ছে, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করার বিনিময়ে সহযোগিতা করার কথা বলে সহযোগিতা চাচ্ছে। এই প্রায় ডজন খানিক আয়াত শোনার পরে কি আপনার মনে হয় না যে সন্তানকে সহযোগিতা করা যত প্রয়োজন, মা বাবাকে সহযোগিতা করা যত প্রয়োজন, স্বামী হিসাবে স্ত্রীকে সহযোগিতা করা যত প্রয়োজন, স্ত্রী হিসাবে স্বামীকে সহযোগিতা করা যত প্রয়োজন, এর চেয়ে হাজার গুণ বেশি প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে সহযোগিতা করা। কি দিয়ে করবেন, কিভাবে করবেন? ফার্স্ট অফ অল ফাআলাম, আগে নলেজকে গ্যাদার করেন, আগে জানেন কিভাবে করবেন। কেননা আপনার সম্পদকে মিস ইউজ করার জন্য, আপনার দেহের শক্তিকে মিস ইউজ করার জন্য, আপনার এলাকার ফিগার ফেস ভ্যালুকে মিস ইউজ করার জন্য বিভিন্ন লোক আজকে আপনার সঙ্গে মিশে গেছে। ভাই একটু বলেন না আমার প্রচার করতে, একটু আমার কথাও বলেন। এখন মহড়া চলছে না, নেতাদের মহড়া চলছে না, কি করার জন্য তারা মাঠে নেমেছে? বাড়ি বাড়ি যাচ্ছে নিজে নেতা হওয়ার জন্য, তাই না? নিজের চর্চা কনফার্ম করার জন্য, তাই না?
কি গণতান্ত্রিক দল আর কি ইসলামের নামে গণতান্ত্রিক দল? কারো এজেন্ডা ইসলাম না, সবার এজেন্ডা দুনিয়া, সবার এজেন্ডা দুনিয়া। আপনি যদি ইসলাম চান তো ঘোষণা করেন একটা তফসিল, বলেন এদেশে ইসলামিক নামে আমরা টুপি দাড়ির নামে আপনাদের কাছে ভোট চাচ্ছি, আমরা যদি ক্ষমতায় যাই চোরের হাত কাটবো, আমরা যদি ক্ষমতায় যাই যে আমার বোনের ওড়না ধরে টানবে প্রকাশ্যভাবে তাকে সঞ্চার করে হত্যা করব। বলেন দেখি আপনার একটা বক্তব্য উঠুক তো, উঠুক আপনার টকশোতে একটা বক্তব্য। কোন ইসলাম আপনারা জাতিসংঘে নিয়ে যাবেন? কোন ইসলাম আপনারা বাংলাদেশের গণভবনে নিয়ে যাবেন? আপনার ইসলামের মধ্যে কোরআনের হুদুদ নেই, আপনার ইসলামের মধ্যে নারীকেও আপনার নেতা বানানো চলে, হিন্দু আপনার দলের কর্মী হতে পারে। এই জগা খিচুড়ি ইসলামে কোন স্থান হতে পারে না, পারে না, পারে। ইসলাম একটা স্বচ্ছ ধর্মের নাম। রাগ আমার উপর হচ্ছেন কেন? স্বাধীনতা যদি আপনার ধর্মের নামে গণতন্ত্র চাওয়ার অধিকার থাকতে পারে, আমি মুসলিম, এদেশে ট্যাক্স দিয়ে বসবাস করি, গণতন্ত্র শিরিক, এটা স্বাধীনভাবে বলার অধিকার বাংলাদেশে তাহলে আমারও আছে। আমার নেই? আপনি আমার ক্ষমতাকে রূপ বলছেন, এই এটার বিষয়ে যেন বক্তব্য না হবে না, মানে আপনি কি? আপনার স্বাধীনতা, আপনি গণতন্ত্রের পক্ষে ভোট চাইতে পারেন, গণতন্ত্র শিরিক, আমার স্বাধীনতা আমি বলতে পারবো না? নাকি স্বাধীনতা সব আপনার? আপনার বাপ একা যুদ্ধ করেছে, আমাদের কেউ লড়েনি, আমাদের কেউ সংগ্রাম করেনি? জাতিকে দয়া করে ধোকা দিবেন না। আপনি আপনারটা চালান, কিন্তু আমাদেরটা বলার ক্ষমতা, আমাদেরটা বলার ব্যবস্থা আমরা করবো, আমাদেরকে দিতে হবে। এজন্য দয়া করে ইলিম অর্জন করুন। আল্লাহর দিনকে সহযোগিতা করার যতগুলো মাধ্যম আছে, উত্তম একটি মাধ্যম হলো নিজেকে নিজে পরিশুদ্ধ করা। নিজেকে নিজে পরিশুদ্ধ করা। কেন? আপনি যদি ইসলামটাকে প্রপারলি বুঝতে পারেন, দেন আপনি আপনার ফ্যামিলিকে এটা বোঝাতে পারবেন। তাই ইসলামকে সহযোগিতা করা মানে আগে নিজেকে চেঞ্জ করেন। আমাদের সাড়ে তিন হাত বডিকে আমরা পরিবর্তন করি, এরপর পরিবারকে, এরপর দাওয়াতের মাধ্যমে। আর দিন ওয়ান নাসিহা, দিন হলো উপদেশ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি উপদেশদাতা। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, তুমি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী। আমার আমি আজকে বললাম, জাস্ট কিছু উপদেশ দিলাম, কিছু নেকির কথা বললাম, সতর্কের কথা বললাম। এই যে বলার কারণে কেন কেন বললাম, এটা আমি কেন বললাম? আল্লাহ কোরআনে বলেছে সূরা জারিয়া অধ্যায় একান্ন আয়াত পঞ্চান্ন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি উপদেশ দিলে যারা মুমিন তাদের উপকারে লাগে।
এই যে যারা হেলেছিলেন বললাম ঠিক হয়ে গেলেন না, তাহলে উপদেশ দেওয়ার কারণে আপনারই উপকার তো হলো। আপনি আল্লাহ রাসূলের হাদিস মানলেন, আর যে হারিয়ে যাওয়া সুন্নতকে জীবিত করে তার আমলনামায় পঞ্চাশ জন শহীদের মর্যাদা লেখা হয়। তাহলে আপনি নেকিও পেলেন, সংসদ হলেন। এই জন্য দিনের আলোচনাটা সপ্তাহে সপ্তাহে করা হয়, আমাদের রিমাইন্ডার দেওয়ার জন্য আলোচনা করা হয়। আমরা সর্বোপরি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের জান, আমাদের মাল, আমাদের কর্ম প্রচেষ্টা দিয়ে প্রকৃত পূর্ণাঙ্গ বিশুদ্ধ স্পষ্ট দলিল ভিত্তিক ব্যাখ্যাকৃত ইসলামের জন্য কিছু করার তৌফিক দান করেন। আল্লাহ।